আগামীকাল আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রান্টের পক্ষ থেকে তিলোত্তমার খুনিদের সর্বোচ্চ শাস্তি এবং যারা এর সাথে জড়িয়ে আছে প্রত্যেককে গ্রেপ্তারের দাবি নিয়ে প্রিয়াঙ্কা হাসদার খুনিদের সর্বোচ্চ শাস্তির দাবি নিয়ে এবং পুলিশি অরাজকতা পুলিশ কাস্টাডিতে যেভাবে পুলিশ অত্যাচারে মারা গিয়ে যাচ্ছে বা গিয়েছে প্রকৃত যারা এর সাথে খুনি যারা দোষী পুলিশের মধ্যে তাদেরকে শাস্তির দাবিতে এবং সারা রাজ্যে যে অরাজকতা চলছে স্বাস্থ্য ব্যবস্থা তলনিতে চলে গিয়েছে ল অ্যান্ড অর্ডার আজকে কোন জায়গায় সে দাঁড়িয়েছে এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমরা একটা প্রতিবাদ মিছিল আছে সাথে সাথে ওই প্রতিবাদ মিছিল থেকে আমরা আওয়াজ তুলব যে ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের আওয়াজ তুলব ব্যর্থ পুলিশ মন্ত্রীর পদত্যাগের আওয়াজ তুলব আগামীকাল সাড়ে চারটে থেকে শিয়ালদাহ চত্বর থেকে আরজিকর অভিমুখে আমাদের পদযাত্রা আছে যদিও এখন বর্ষার মৌসুম ওয়েদার খারাপ হওয়ার পরেও আমরা ওই প্রোগ্রামটা করব যারা আসবেন তাদের কাছে অনুরোধ এটাই প্রত্যেককে যদি নিজের নিজের দায়িত্বে একটা করে ছাতা বা এই ধরনের করে রেনকোট বা এই ধরনের নিয়ে বর্ষাতে নিয়ে আসেন তাহলে ভালো হয় কারণ এই সময় বৃষ্টির পানিতে ভিজলে অনেকের শরীর অসুস্থ হতে পারে সন্দীপ দোষী হলে সিবিআই গ্রেফতার করছে না কেন বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেকবাবুকে বলুন দুই দিন পরে সিবিআই হাতে মামলা গিয়েছে ওই দুই দিন বাবুকে কেন লালবাজার তলব করেনি তখন আপনাদের হাতে ছিল তো আর বড়ো বড়ো ভাষণ মাইকের সামনে পেলে কেউ মানে কোশ্চেন করতে পারছে না তা কাউন্টার করতে পারছে না বলে যা বলে বলে দেবেন আপনারা বলুন অভিষেক বাবুকে বলবেন যদি সন্দীপ ঘোষেরকে হয়ে এত কথা বা তার বিপক্ষে এত কথা ধর্ষকরা শাস্তি পাক তিলোত্তমার তিলোত্তমার পরিবার আপনার ন্যায় পাক তাহলে সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা খরচ করিয়ে অত নামি দামিল অ্যাডভোকেটগুলোকে এখন রাজ্যের পক্ষ থেকে দান করানো হয়েছে অ্যাডভোকেট নাও তো দাঁড় করাতে পারতো ওই অ্যাডভোকেটগুলোকে তিলোত্তমার পরিবারের পক্ষ থেকে দাঁড় করাতে পারাতে তা করলো না কেন ওসব সব নাটক করতে বারণ করুন ওনাকে বলবেন ভোট চলাকালীন একটা ডাক্তার সুইসাইড করেছিল সুইসাইড করেছিল কি করতে বাধ্য করিয়েছিল আমরা সব জানি এফআইআর হয়েছে এফআইআর এফআইআর যে অভিযোগ হয়েছিল অভিযোগে ওখানকারের একটা মহিলা পুলিশের নাম জড়িয়েছিল যে ডিআইবিতে কাজ করে তার নামটা বাদ পড়লে কেন অভিষেক বাবুকে জিজ্ঞাসা করুন তো তার কথাতে বাদ পড়েছে কোনো পি এ ডি আশেপাশে যারা থাকে তাদের কথাই বাদ পড়েনি তো তাহলে ওই পুলিশ পরিবারকে কবে নাই পাবে যে ডাক্তার মারা গেছে তার দাদা না ভাই পুলিশের চাকরি করে সে নাই পাচ্ছে না আর আপনাকে আমাকে এসে বড় বড় ভাষণ দিচ্ছে দেখুন কমপ্লেক্সে তৃণমূলের আইনজীবী হাসির খোরা হয়ে যাচ্ছে হ্যাঁ আমরাও মনস্থির করছি আর কয়েকটা দিন দেখব যদি দেখি ওই কচ্ছপের গতিতে সিবিআই চলছে

হাঁসখালির কাণ্ড সব তো রাজ্য সরকারের আছে অভিষেকবাবুর পিসির দপ্তরে আছে অভিষেকবাবু অনেক বড় বড় কথা বলছেন তো অভিষেক পিসি চালাচ্ছে রাজ্যটাকে এখন তো হাঁসখালিতে যে ঘটনা ঘটেছে তার এখনো বিচার পেলো না কেন ও শুধু কি ধর্ষণের বিচার নিয়ে আপনার গলা পাঠাবেন আনিস খান এখনো বিচার পেলো না রুক আপনার রেজওয়ানুর রহমান বিচার পেলো না বিদ্যুৎ মন্ডল বিচার পেলো না আপনার শিকারিমুড়া আদিবাসী ছেলেদেরকে তার পরিবারের অভিযোগ পিটিয়ে খুন করে পুলিশে সে এখনো বিচার পেলো না এই ধরনের লাখো লাখো ঘটনা ঘটে গিয়েছে এই দশ এগারো বছরে বিচার পেল না এগুলো নিয়ে কথা বলবেন না আমরা দেখেছি মুখ্যমন্ত্রী একবারে হুঁশিয়ারি দিচ্ছে জুনিয়ার ডাক্তারদেরকে যে তারা যদি না বন্ধ করে তাদের এফআইআর হবে আমি এখান থেকে ক্যামেরার মাধ্যমে এটুকুই বলতে চাই ওই হুমকি চুমকি দিয়ে দিক চলবে না ওদিন গুজার গিয়া সাহস থাকলে একটা জুনিয়র ডাক্তারের নামে এফআইআর করুক একটা

এমপি থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে বিচার ব্যবস্থা জজেদেরও মাইনে হচ্ছে যদি আমি আমার এমএলএ ল্যাডে আমার যে সাম্মানিকটা পাই আমি নেই না মানুষের কাজে লাগিয়ে দিই সেটা আলাদা প্রশ্ন কিন্তু টোটালটাই সিস্টেমটা যেটা চলছে সাধারণ মানুষের কঠের টাকাতে এই সিস্টেমটা চালানোর জন্য সাধারণ মানুষ সার ভাঙা মেহনত করে ট্যাক্স দিচ্ছে তো এই সিস্টেমটা চালানোর জন্য কিছু লোককে আবার অ্যাপয়েন্ট করে দিচ্ছে কীভাবে অ্যাপয়েন্ট করছে আপনি পুলিশের যিনি ডিজি আছেন তিনি কিন্তু সর্বোচ্চ ক্ষমতা পুলিশের তার হাতে তাকে পরিচালনার জন্য আবার মানুষ একটা লোক আবার মানুষ আর একটা মানুষকে জনপ্রতিনিধি ঠিক করে দিচ্ছে তাহলে মানুষই পারবে পুলিশ কিভাবে চলবে সেটা ঠিক করতে মানুষই পারবে স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে পরিষেবাটা কিভাবে নেবে মানুষই পারবে এই অপ সমস্ত অপশাসনের অবসান ঘটাতে তাহলে মানুষের হাতে সর্বোচ্চ পাওয়ার আছে ভোটটা মানুষ যদি সঠিক জায়গায় ভোটটা দেয় তাহলে এই দুর্নীতিগ্রস্ত যা কিছু যা আছে স্যার দুর্নীতিগ্রস্ত যা কিছু যা আছে সবটাই ধ্বংস হবে আর মানুষ যদি সচেতন না হয় তাহলে এই যাদের হাতে দায়িত্ব তুলে দেবে তারা বলবে ওর লাভ ছিল ও ধরতে গিয়েছিল ওর পেটে বাচ্চা ছিল ও এই করেছিল ওই বাচ্চারা একটু দুষ্টুমি করে দিয়েছে শরীর থাকলে একটু জ্বর জ্বালা যেমন হয় এই ধরনের অবঞ্চিত মন্তব্য করবে মানুষ ডিসাইড করুক তাকে ওই জায়গায় পাঠানো যায় যাকে পাঠানো যাবে সে মানুষের জন্য কাজ করবে কি করবে না সেটা মানুষ তেমন লোককে পাঠা প্রশাসন বাধা দিলো বাধা পাওয়ার পরে সেই ছাত্ররা এমন ভাবে পুলিশ প্রশাসনকে মারলো একজনের মাথা ফাটিয়ে দিলো কয়েকটা মায়ের মোটর বাইক ছুটি দিলো একজনের চোখে এমন ভাবে মেরেছে তার দৃষ্টি হারিয়ে গেছে সেই নিয়ে দেখলাম বিজেপি কালকে বন্ধ রেখেছিল সেই বন্ধের যা ধুমধুমার কাণ্ড ঘটেছে আমি নিজে মর্মাহত মনে হচ্ছে তাকে জঙ্গলে গিয়ে থাকে ভালো দেখুন আপনি সাংবাদিক পেশায় খুব বেশি দিন আসেননি তো এই ত্রিপুরা বাংলায় অনেক বন্ধ হয়েছে এক বছরে প্রায় সাতচল্লিশটা মতো বন দেখা রেকর্ডও আছে পশ্চিমবাংলাতে হ্যাঁ আপনার সিঙ্গুর নন্দীগ্রাম যে ঘটনাগুলো ঘটেছে সাংবাদিকদের ওপরে যে হয়তো হয়েছে তাহলে আপনি বলবেন বলতে পারতেন যে কী পরিস্থিতি হয়েছে তারপরেও বলবো কোনো শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশের লাঠিচার্জকে যেভাবে ঘৃণা ধিৎকার করি ঠিক একইভাবে আন্দোলনকারীদের পক্ষ থেকে যদি কেউ ইটপিট ছোড়ে বা আন্দোলনকারীদের পক্ষে কোনো মধ্যে ঢুকে কোনো দুষ্কৃতি যদি ইটফিট ছুড়ে তারও আমরা ধিৎকার নিন্দা জানাই এবার প্রশ্ন হচ্ছে আপনি যেটা পুলিশের কথা বলছেন সত্যি আমাকেও ব্যথা দিয়েছে পীড়া দিয়েছে তারও পরিবার পরিজন আছে যেভাবে একজন নিচেতলার পুলিশ কর্মী আবার একটা চোখ নষ্ট হলো কোনোভাবেই মেনে নেওয়া যায় না তারপরেও একটা কথা বলছি আমাদের রাজ্যের প্রভাবশালী নেতার যদি চোখের সমস্যা আমেরিকাতে গিয়ে ট্রিটমেন্ট করে ওই আমাদের ওই পুলিশ কর্মীটাকে বিশ্বের সব থেকে সেরা জায়গায় গিয়ে কেন ট্রিটমেন্ট করানো হলো না এই প্রশ্ন থেকে যাচ্ছে আমরা জানি চোখের চিকিৎসার জন্য আমেরিকার নামি দামি ইনস্টিটিউট আছে যেখানে চিকিৎসা করা যায় আমি অত দূরে যাচ্ছি না শঙ্কর নেত্রালয় থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের বাইরেও বড় বড় চোখের ট্রিটমেন্ট করার জায়গা আছে সেখানে নিয়ে যাওয়া হলো না কেন এটা নোংরা রাজনীতি হলো না তো যে হবে বা অনিচ্ছাকৃতভাবেই সব প্রপার ট্রিটমেন্ট না দিয়ে চোখটা নষ্ট করে হয়ে গেল না তো আবার এটা আমাদের কিন্তু ভাবাচ্ছে কারণ রাজনীতি বলে একটা ফিল্ম আছে রাজনীতি বলে একটা ফিল্ম আছে সেই ফিল্মেও কিন্তু অনেক কিছু এই ধরনের ঘটনা দেখেছে গদির জন্য নিজের মেয়েকে সম্ভবত অপহরণ করে নাটক করেছিল তাহলে গদির জন্য একটা পুলিশ অফিসারের আবার চোখ কেড়ে নেই তো নেই নেই তো কেউ এটা আমাদের ভাবতে হবে কতকাল তারপরেও বলবো যদি যে ইট ঠিক যে ছোড়াছুরি হয়েছে সত্যি আমি ব্যতীত মর্মাহত কোনোভাবেই এই ধরনের শান্তিপূর্ণ পরি মিটিং ভায়োলেন্সে পরিণত এটা আমি চাই না